আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আজকে চলে আসলাম দুই পদ রান্না নিয়ে। প্রথমে আমি একটা টমেটো স্যুপ বা টমেটো ডাল করে দেখাবো, যেটা খুবই মুখে সুস্বাদু এবং মুখরোচক আর জনপ্রিয় খাবার। তার জন্য প্রথমে টমেটোটাকে আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, শুধুমাত্র লবণ আর জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। জল না দিয়ে দিলেও চলে, টমেটো থেকে এমনি জল বার হয়। তো এই যে টমেটো আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে পটাটো ম্যাশার দিয়ে আমি এটাকে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে এর কোনো ছিপে বা গুটি বা গোটা টাইপের কোনো কিছু না থাকে। ম্যাশ করে নিয়ে এখানে আমি জল দিয়ে দেবো। যেরকম পরিমাণে আপনারা স্যুপটা রাখবেন বা ডালটা রাখবেন সেরকম পরিমাণে জল দিয়ে নিয়ে এটাকে একটু ফুটিয়ে নেব। এখানে প্রয়োজন মতো যদি লবণটা টেস্ট করে দেখবেন, যদি লবণ লাগে আর একটু লবণ দিতে হবে। এখানে আমি কোনো লঙ্কা ইউজ করব না। তো লঙ্কাতে টমেটো তে লঙ্কা দিলে গলাটা নাকি জ্বালা করে বা অম্বল টাইপের হয়, সেই জন্য আমি লঙ্কা ইউজ করছি না। এবার কড়াইতে আমি ডালটা ফুটে উঠলে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এবার কড়াইতে আমি তেল দিয়ে দিল দিলাম। এখানে আপনার তেলের বদলে বাটারও দিতে পারেন। তার উপর আমি প্রথমে সর্ষে ফোড়ন দিয়ে নেব, রসুন ফোড়ন দিয়ে নেব, তারপরে সর্ষে ফোড়ন দেবো। সর্ষে প্রথমে দিলে খুব সর্ষেটা ফাটে, সেই জন্য রসুনগুলো আগে দিয়ে নিলাম। রসুনটা যখন গোল্ডেন হয়ে যাবে তখন আমি তার উপর সর্ষেটা দেব। একদম গোল্ডেন করে রসুনটা ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিতে হবে। এর উপর আমি দিয়ে দিলাম সর্ষে। সর্ষেটা দিলে খুব ফাটে। তো রসুনটা এখানে গোল্ডেন করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে এই যে টমেটো ডালটা যেটা ঢেলে রেখেছিলাম, টমেটো স্যুপটা, সেটা এরপর দিয়ে দেবো। প্রথমে একটুখানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে, খুব ধোঁয়া টাইপের ওঠে বলে। ঢাকনাটা খুলে এবার বাকিটাও দিয়ে নেবো। ব্যাস হয়ে গেলো আমার মজাদার সুস্বাদু এবং খুবই মুখরোচক, মুখের স্বাদ ফিরিয়ে আনার জন্য যথেষ্ট টমেটোর স্যুপ বা টমেটোর ডাল। এটা গরমের সময়ও খুব ভালো লাগে, শীতকালেও ভালো লাগে, যে কোনো টাইমে ভাতের সঙ্গেও ভালো লাগে, শুধু আপনার খেতে পারেন যে কোনো টাইমে স্যুপের মতো। তো হয়ে গেল আমার টমেটোর স্যুপ বা টমেটোর ডাল। এবার আমি আর একটা পদ রান্না করব, সেটা হচ্ছে লাউ মাংস।
এখন কথা হচ্ছে যে রাখলে তো তাহলে সব ছুটি নিয়ে যাচ্ছে।
তার জন্য কড়াই প্রথমে আমি তেল দিয়ে নিলাম। এই যে এখানে আমি একটুখানি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর
ছুটি না দেখি বাড়ি খাচ্ছি আর ঘুমোচ্ছি।
পেঁয়াজ কুচিয়ে নিয়েছি,
সকালবেলা গোসানো করে
মিট মশলা বা গরম মশলা নিয়েছি কিছুটা, কিছুটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর এখানে একটু লঙ্কা গুঁড়ো, আর একটুখানি হলুদ আর নুন। এই সমস্ত উপকরণ আমি তেলের উপর দিয়ে দেবো। প্রথমে তেলের ওপর আমি একটুখানি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে নেব।
সোমবার সকালে বাড়াতে হবে তোমার নাকি?
ফোড়নে ফোড়নটা একটু লাল হয়ে আসলে নেড়েচেড়ে একটু লাল করে নেব। লাল করার পর সমস্ত উপকরণ যেগুলো একসঙ্গে আমি রেখেছি সেই সব উপকরণগুলো আমি এখানে দিয়ে নেব। এখানে আমি একটুখানি পেঁয়াজ কুচি, প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটুখানি লাল হয়ে বাকি মশলাগুলো আমি দিয়ে নেব, গুঁড়ো মশলা এবং বাটা মশলাগুলো যেগুলো দেখালাম আমি রাখা ছিল একসঙ্গে, সেগুলো আমি দিয়ে নেব। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি।
কাল শনিবার।
তো এই যে পেঁয়াজটা গোল্ডেন হয়ে গেছে। এবার এখানে আমি সমস্ত মশলাটা ঢেলে নিলাম। মশলাটা দিয়ে ঢেলে দিয়ে এটাকে এখন জল দিয়ে আস্তে আস্তে একটু কষাতে থাকবো। এই মশলাটা ভালো করে জল দিয়ে কষিয়ে নিয়ে
ইলেকট্রিক কানেকশন দিতে হবে।
তার উপরে মাংসগুলো দিয়ে কষাতে থাকবো। মশলাটা এখন তেলের উপরে একটুখানি ভাজা ভাজা হবে, তারপরে একটু জল দিয়ে মশলাটা কষাবো। যেহেতু এখানে আমি একটু গুঁড়ো মশলা ইউজ করেছি, সেই জন্য আমি গুঁড়ো মশলাটাকে একটু জল দিয়ে ভালো করে বেশিক্ষণ ধরে কষাতে হবে। বাটা মশলা থেকে বাটা মশলা যেমন কাঁচা স্মেলটা যাওয়ার জন্য অনেকক্ষণ ধরে কষাতে হয়, তেমনি গুঁড়ো মশলা একটা কাঁচা স্মেল থাকে। আর গুঁড়ো মশলাটা যেহেতু শুকনো ড্রাই থাকে একদম, তার জন্য জল দিয়ে অনেকক্ষণ কষালে মশলাটা একটু নরম টাইপের হয়, সেই জন্য মশলাটাকে আমি ভালো করে কষালাম। আচ্ছা, এইখানে আমি একটুখানি টমেটো কুচি আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। আমি বারবার বলি টমেটো কুচি দিলে মাংসের টেস্টটা একটু ভালো হয়, একটা ব্যালেন্স টেস্ট হয়। এই যে এখানে আমি জল দিয়ে নিলাম। এবার এই জলের সঙ্গে মশলাটাকে আবার ভালো করে জল শুকিয়ে নিয়ে কষাবো। এখানে আমার মনে হচ্ছিলো একটু লবণ কম আছে, সেই জন্য আর একটু লবণ দিয়ে নিলাম। এবার পুরো মশলাটা যতক্ষণ না স্মুথভাবে পুরো একদম গলে স্মুথ হয়ে যাবে সেদ্ধ হয়ে, ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষাতে থাকবো। টমেটো গলে যাবে, পেঁয়াজ গলে যাবে, সমস্ত কিছু একদম স্মুথ টাইপের একটা গ্রেভি তৈরি হবে। তখন আমি এখানে মাংসটা দিয়ে নিয়েছিলাম। আমি মাংসটা যখন দিই তখন আমার এটা জানি না কেন শ্যুট করতে একটু মানে গন্ডগোল হয়ে গেছিলো না ভুলে গেছিলাম জানি না, তো ওটা দেখানো হয়নি। এই যে মাংসটা আমি এখন কষাচ্ছি, মাংস থেকে জল বার হয়েছে, এই জলটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। আমি এখানে আজকে কড়াইটা মাংসতে কষিয়ে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারে দিয়ে লাউ দিয়ে তার সিটি মেরে নেব। মাংসটা কড়াইতে এই কারণে কষিয়ে নিচ্ছি, মাংস থেকেও জল বার হয় আবার লাউ থেকেও জল বার হয়, সেই জন্য আমি মাংসের জলটা কড়াইয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছি। তারপরে মাংস আর লাউ একসঙ্গে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। এই যে মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছাড়া ছাড়া কষানো হয়ে গেছে। এবার মাংসগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে মাংসগুলোকে আমি প্রেশার কুকারে দিয়ে নেব। প্রেশার কুকারে সমস্ত মাংস এবং দিয়ে নিয়ে তার উপর আমি লাউ দিয়ে তিনটে থেকে পাঁচটা, আপনাদের যেরকম এ হয়, আমি যেহেতু মাংসটা অনেকটাই কষিয়ে নিয়েছি, তিনটে সিটি দিলে হবে। লাউ যেহেতু তাড়াতাড়ি এ সেদ্ধ হয়ে যায়। আবার কারো যদি মনে হয় মাংসটা বেশি সেদ্ধ হবেন, পাঁচটা সিটি দিয়ে নিতে পারেন। তো এখানে মাংসটা আমার খুবই ভালোভাবে কষানো হয়ে গেছে, দিয়ে নিলাম। এখানে মাংসটাকে আর একটু জল দিয়ে আমি ফুটিয়ে নেব। এরপরে আমি এর উপরে লাউটা দিয়ে নেব। লাউটা দিয়ে নিয়ে পাঁচটা সিটি মারলে তরকারিটা হয়ে যাবে। আপনারা যারা আমার রান্নাগুলো দেখেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকার জন্য বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যায়। আর যারা আমার রান্নাগুলো দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি পাঁচটা সিটি দিয়ে নিয়েছি, পাঁচটা সিটি দিয়ে নিয়েই তরকারিটা আমার হয়ে গেছে। এখানে আমি উপর থেকে গরম মশলা দিয়ে আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে রান্নাটা কমপ্লিট করব। তো এই যে হয়ে গেছে। এই তরকারিটা পেটের পক্ষেও, লাউ তো এমনিতেই খুবই ভালো, শরীরের পক্ষে খুবই ভালো জিনিস। আর এই তরকারিটা খুব ভালো হয়। সবসময় একঘেয়েমি কষা মাংস বা আলু মাংস এসব খেয়ে অনেকের অনেক সময় ভালো লাগে না, তখন মাঝে মধ্যে মনে হয় যে একটু অন্য টাইপের কিছু করে খাই। তাহলে লাউ দিয়ে মাংসটা এরকম রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। খুব রিচ টাইপের হয় না, দেখে মনে হচ্ছে যে রিচ হয়েছে, কিন্তু রিচ টাইপের হয় না। লাউটাও যেহেতু জল টাইপের একটা সবজি, এই জন্য তরকারিটা একটু হালকা টাইপেরই হয়। করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। এই যে তরকারিটা একদম আমার পুরোপুরি রেডি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। Thank you for watching my video.